মানুষের মতো কথা বলতে পারলে মানুষকে মানুষ পাওয়া যায় না মানুষের বংশ থেকে জন্ম নিলে মানুষকে মানুষ পাওয়া যায় না মানুষের মতো দেখলে যদি মানুষকে মানুষ বলা যাইত আমার সুরের চেহারা আবু যা চেহারা দেখতে প্রায় একই রকম ছিল আমার সুর যে থেকে দুনিয়াতে আসছে

অধিকাংশের জন্য জাহান নাম বানিয়েছি অধিকাংশ যারা জাহান নামে দাবি তারা কারা মিনাল জিন্নি জিনদের মধ্য থেকে বেশিরভাগ জিন যাবে জাহান নাবে মিনাল ইনসি মানুষদের মধ্য থেকে বেশিরভাগ মানুষ যাবে জাহান বেশিরভাগ মানুষ মানুরা জাহান নামে যাবে তারা কারা আল্লাহ আয়াতের শেষ দিকে পরিচয় দিয়া বলেনউরা ইকাকাল আনা ওরা সতস্ফদ জানুয়ারের মতো শত জানুয়ারের মতো এবার শেখার মাধ্যমে মানুষ মানুষ হয় যারা কোরআন শেখে আছি গান তাদের দাম দুনিয়ার সব থেকে দেখেন আল্লাহ কি বলে علم القران خلق الانسان যিনি তোরা শিক্ষা দিয়েছেন যেই আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন ভালো করে বুঝবেন আল্লাহ তর্তিবতাকে পছন্দ করেন সিরিয়াল পছন্দ করেন তর্তিব অনুযায়ী যারা আমল করে এই আমলের দাম আল্লাহর দরবারে দুনিয়ার সব থেকে বেশি যেমন একজন মানুষ পাঁচ রক্ত নামাজ পড়ে তাহার যুগ করে আলাপিন করে এশার করে জিকির করে দরুদ করে ইস্তেফা করে তেরাওয়াত করে দান সত্যা করে কিন্তু মাঝে মাঝে দুই এক রক্ত ফরজ নামাজ ছুটে যায়

দরুদও বেশি করতে পারে না যে কিলো বেশি করতে পারে না তেলাওয়াতও বেশি করতে পারে না কিন্তু কোনদিন ফরজ নামাজ কাজা করে না ওয়াজিব নামাজ কাজা করে না ধারাবাহিক আছে ওই তাহাজ্জুদ গুজারি নামাজ কাজা করলে ওয়ালা তাহাজ্জুদ গুজারির আমল থেকে বিনা তাহাজ্জুদের ফরজ ও ওয়াজিবের তরতিব রক্ষা করা ব্যক্তির দাম আল্লাহর দরবারে বেশি

কোন সন্দেহ পতন নাই কিন্তু আল্লাহ কি বললেন সুদাতুর রহমানের মধ্যে দেখেন বলেন আগে আমরা দুনিয়াতে জন্মাইছি না মক্তবে ভর্তি হইছি কথা কয় না তাহলে ভর্তি কি আগে জন্ম পরে মক্ত আগে জন্ম পরে মাদ্রাসা আগে জন্ম পরে স্কুল কিন্তু আল্লাহ বললেন আনার রহমান আমি দয়াময় আল্লাহ এরপরে বলছেন আল্লাহ কোরআন আমি আল্লাহ কোরআন শিক্ষা দিয়েছি তারপরে বলেছেন হলাফতুল মানুষ সৃষ্টি করেছি আবার বলেন মানুষের সৃষ্টি আগে না কোরআনের শিক্ষা আগে কথা বলো কিন্তু আল্লাহ এখানে কি বললেন আগে কি কোরআন শিক্ষা করেছে না মানুষ উল্টো হয়ে না আগে বলে দেখতে জামাই শ্বশুরের মাথার পাশে বসে মাথায় হাত দিয়ে দলে আর কাহ বাবা ভয় পায় না সব ঠিক হয়ে যাবে

এক প্রকার মানুষ গুণ অর্জন করার পরে মানুষ হয় জন্ম বা বংশসূত্রের মানুষ হয় জন্যে আলাদা কোন গুণ লাগে না

কিন্তু তোমার শিক্ষার মধ্যে যদি তোমার শিক্ষা না থাকে ডাক্তার তুমি ডাক্তার হতে পেরেছ কিন্তু এখনো মানুষ হতে পারো নাই ইঞ্জিনিয়ার তুমি ইঞ্জিনিয়ার হয়ে গেছ এলাকায় গেলে সবাই তোমাকে ফুলের মালা পড়ায় মসজিদ মাদ্রাসা স্কুলের সভাপতি বানায় সম্মান দেয় কিন্তু তোমার ভিতরে যদি কোরআনের শিক্ষা না থাকে রে ইঞ্জিনিয়ার মানুষের কাছে সম্মানী হতে পারো আল্লাহর দরবারে মানুষ হইতে পারো না রিক্সাওয়ালা রিক্সা চালায় হাতে হ্যান্ডেল দ্বারা পা দিয়া প্যানেল মারে বিজোর সেবা করার জন্য মহাজন কিন্তু রিকশার জবানের মধ্যে জিকির আমল রিকশাওয়ালা সে মানায় গিয়া থামছে মহাজন জিগা এ মোল্লা মোল্লা মুন্সি এটা সম্মানজনক শব্দ কিন্তু আমাদের দেশে এইগুলা সম্মানের জন্য বলে না তিরস্কার করে বলে আমি বলি হুজুরদেরকে মোল্লা মুন্সি মৌলবী বলা যাবে না ভাই দেখো না ভাই হুজুর দেখো পছন্দ না হইলে আব্বা কথু যতদিন মোল্লা মুন্সী মৌলুবী এই দেশে সম্মানের জায়গায় না বুঝবে তিরস্কার মুসে সম্মানের স্থানে না ফুজবে এটা বলে ডাকা যাবে না

মানুল বানাতে পারে কয়জন এজন নিরাকার ভাই ও প্রদানের মা বোনেরা এত সুন্দর এক মাদ্রাসা তোমার দর যায় তোমার সন্তানকে দিন শেখাও যদি তুমি ডাক্তার বানাইতে চাও বানাও ইঞ্জিনিয়ার বানাইতে চাইলও বানাও প্রাথমিক শিক্ষা মাদ্রাসায় দাও তলাবুল ইলমি ফরিদতু আলা কুল্লি মুসলিমের হক আদায় করো মাদ্রাসা লুগানি বিভাগে যদি তোমার সন্তানকে পাঠাও পাঁচ বছর পড়বে ষষ্ঠ শ্রেণী থেকে স্কুলে ভর্তি হবে কোন বরং আমি দায়িত্ব নিয়ে বললাম আমি চ্যালেঞ্জ করে বললাম তোমার ছেলে তোমার মেয়ে এই নুরানি কেনাতুল কোরআন থেকে পাঁচ বছর পড়বে ষষ্ঠ বছরে হাই স্কুলে যাবে তোমার ছেলের লেখা বলা

আলেম বানাইতে বলি না সবার আলেম হওয়া জরুরি না আল্লাহ যাদেরকে আলেম বানাইবেন রহমত দয়া করবেন তারা হবে কিন্তু মুসলমান সবার হওয়া লাগবে কি লাগবে না মুসলমান হওয়ার জন্য যতটুকু এলেম আছে এই আইন ফরজ এলেম জানা দরকার ফরজ এতটুকু শেখা লাগবে কি লাগবে না আর জোরে বলেন আল্লাহ আমাদেরকে আমাদের সন্তানদেরকে দিনদার বানায় দেন